আখি কিন্তু আবারও আইফোন কিনে ফেললো, আর সেটা কিনে দিয়েছে তার বোনকে। এটা কিনে বুঝিয়ে দিল তিশার থেকে 3 গুণ টাকা ইনকাম করে আখি। আখির একদিনের টাকাও কিন্তু তিশা ইনকাম করতে পারে না, কারণ আখিকে সবাই ভালোবাসে। তাই তো সব প্রমোশনাল কাজ এখন শুধু আখিকেই দেয়। তাই তো প্রতিদিন প্রতিনিয়ত অনেক টাকা করে ইনকাম করছে আখি। তাই তো নিজের বোনকে আবারও আইফোন গিফট করলো আখি। তাতে বুঝিয়ে দিল তিশাকে। তিশা শুধু টাকার গরম দেখাতো আখিকে, বলতো গরিব ঘরের থেকে নিয়ে আসছিলাম, রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আসছিলাম, আর এখন ভাব দেখাচ্ছিস। আমি জয় টাকা ইনকাম করি তার এক গুণও তুই ইনকাম করিস না। এই দেখেই কিন্তু তিশাকে বুঝিয়ে দিল আখি যে আখিও প্রতি মাসে তার থেকে কম ইনকাম করে না, আখি চাইলে তার থেকে আরও 3 গুণ টাকা ইনকাম করতে পারে। তাই তো নিজের বোনকে আইফোন গিফট করলো আখি। তিশা হয়তো বা এখন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আখির সফলতা তার কাছে তো বিশ্বের মতো লাগে, কারণ আখির কোনো কাজই তার কাছে ভালো লাগে না। যার সাথেই মিশে তার সাথেই সে পা ধরে বাসায় নিয়ে আসে। আখি যা করে তার কপি করে তিশা। এখন হয়তোবা আইফোন দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। সেও হয়তোবা আইফোন কিনতে চলে যাবে আখির দেখা দেখি। আখিকে না দেখালে তো তার চলবেই না। আখি যা করে তাকেও কিন্তু তাই করতে হয়। হয়।